শুরুতেই দেখে নিচ্ছেন আজকের ভিডিওতে কি কি থাকছে। এই যে পুরনো একটা মোড়াকে আমি কিভাবে নতুন নতুন রূপ দিয়েছি সেটা থাকছে। আর থাকছে ছয় বস্তা শীতের সরঞ্জাম কিনে নিয়ে এসেছি, সেগুলি কী রকমের, কোথা থেকে এনেছি, কি এনেছি সবই থাকছে এই ভিডিওতে। আশা করি আজকের ভিডিওটি ভালো লাগবে। আপনাদের কাছে ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট করে যাবেন, আর শেয়ার করতেও কিন্তু ভুলবেন না। আর দুপুরের রান্নার জন্য একটা চিকেন রেসিপি শেয়ার করেছি, সেটা খুবই সিম্পল বাট অনেক টেস্টের। তো এই সেই রেসিপিগুলি দেখতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House-এ। আমি ফারহানা ইয়াসমিন রুমি চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নতুন ব্লগ নিয়ে। আশা করি আপনারা যে যেখান থেকে দেখছেন ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি আলহামদুলিল্লাহ। গত ব্লগের শেষ অংশ দিয়ে আজকের ব্লগের শুরুটা করছি। আশা করি আপনাদের ভালো লাগবে আজকের ভিডিওটি। শুরুতেই দেখতে পেরেছেন মোড়াটার উপরের যে কাভারটা ছিল সেটা কি অবস্থা হয়েছে। প্রায় পাঁচ ছ বছর আগে এই কাভারটা আমি চেঞ্জ করেছিলাম। তবে এটাতে কাভার ছিল না, আলাদা আলাদা কুশন ছিল আর কি, আলাদা কুশন ওইভাবে ওই রকম আরও একটা আছে। তো এটাকে আমি এভাবে কাভারটা করে নিয়েছিলাম। তো আসলে কিছুদিন পর পর চেঞ্জ করলে ভালো লাগে। তো অনেক দিন থেকে করব করব আর করা হচ্ছিল না। তো আজকে ভাবলাম যে অলসতা দূর করে শুরুই করে দিই। আর এই যে স্টাবলারটা, এটা <laughs> পুরাই স্টাবলার আর কি। আমরা যেরকম কাগজে স্টাবলার করি সেরকমই এখানে জাস্ট চাপ দিলেই স্টাবলার বসে যাচ্ছে, মানে পিন বসে যাচ্ছে আর কি। তো এভাবে আমি এই মোড়াটা করে নিচ্ছি। আর এই ধরনের স্টাবলার দিয়ে কাজগুলি, এই কাজগুলি করতে খুবই সহজ। এখন তো যে যারা চেয়ারের কাজ করেন, তারপরে খাটের যে ফোম লাগান, এই জিনিসটা দিয়েই করেন। তো আমি এটি ইন্ডিয়া থেকে এনেছিলাম। তো খুবই সহজ এবং উপকারী একটি জিনিস। তো এই যে হয়ে গেছে, আমি একটু বাড়তি রেখেছি যাতে করে মোড়ার যে নিচের দিকে সেটা যেন দেখতে খারাপ না লাগে, ওইভাবে আমি স্টাবলার করে দিচ্ছি এই যে। আর এই জিনিসটা এখন বাংলাদেশেও আছে, হার্ডওয়্যারের যে দোকানগুলি সেই ধরনের দোকানগুলিতেই পেতে পারেন, তবে খুঁজতে হবে কারণ বাজারও পাওয়া যায়। যারা আমার মতো এই ধরনের কাজ করতে পছন্দ করেন তাদের জন্যই বলে দিয়েছি আসলে। তো ফ্লোরাল ফ্লোরাল প্রিন্টের এই কাপড়টা আমি লাগিয়েছি, তার উপরে এই যে দেখতে পাচ্ছেন ফ্লেস ম্যাট, ফ্লেটের নিচে দেওয়ার ম্যাটটা আমি এখানে দিয়ে দিচ্ছি, কারণ আমার কাছে কেন যেন এটা রংধনু কালারের এত সুন্দর লাগছিল প্রথমে ধরাতে। তো ভাবলাম এটাতে এটা দিয়ে দিয়ে এত সুন্দর, এটা যারা নিয়েছেন তাদের এই ধরনের আইডিয়া হয়তো এসে যেতে পারে, এই ধরনের কিছু করতে পারেন। শুধু যে ফ্লেটের নিচে দিতে হয় তা না, কুশি কাটার এই প্লেসমেন্টটা এত সুন্দর আমার কাছে লেগেছিল আর কি। তো যেহেতু আমি ওই যে ম্যাচিং করে যে ফ্লোরাল প্রিন্টের কাপড়টা দিয়েছি, তার সাথে এই কুশি কাটার ম্যাটটাও ম্যাচিং হয়ে যাচ্ছে, তো এই জন্যই এটা লাগিয়ে নিয়েছি। কেমন হয়েছে আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। তবে বাস্তবে এত সুন্দর লেগেছে আমার কাছে, মানে লাগতেছে আমার রুমে। এই থিমটা তো আমি বেশিরভাগ পিঙ্ক কালার ইউজ করি, তো সেটা খুবই দারুণ লেগেছিল আমার কাছে। আমার নিজের কাজ নিজেকেই প্রশংসা করছি আর কি। যাই হোক, আজকে একটু শপিং ভিডিও দেখাচ্ছি। শীত যেহেতু চলে এসেছে, শীতের আমেজ শুরু হওয়ার আগে আগে শীতের কাপড় চোপড়, শীতের সরঞ্জাম তো কিনতে হবে। তো সেই জন্য একটু গতকালকে বিকেলে গিয়েছিলাম এই কাপড়, এই জিনিসগুলি কেনার। অনেক দিন থেকে স্বপ্ন এবং শখ ছিল। পিন্টারেস্ট, তারপরে ইনস্টাগ্রাম, তারপর বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে ঢুকলেই দেখি এই ধরনের ফ্লোরাল প্রিন্টের এই কাপড়ের, মানে এই ধরনের কুইল কাঁথা টাইপের জিনিসগুলি দেখা যায়। মানে হচ্ছে ওই যে টুকরো কাপড় জয়েন্ট দিয়ে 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 এভাবে কুইলগুলি তৈরি করে। তো এটা আমার কাছে অনেক বেশি অ্যাট্রাকটিভ মনে হয়, এত বেশি মানে ইদানিং পছন্দের তালিকায় এসেছিলো। তো সেই জিনিসগুলি খোঁজার জন্য বেরিয়েছিলাম আর খুঁজে পেয়েছিও মনের মতো জিনিসগুলি। তো সেগুলি নিয়ে এসেছি, এক একটা এক এক ধরনের, এক এক প্রিন্টের, এক এক কালারের। আমার যে সয়েজ সেই অনুযায়ী আসলে আমার সয়েজের সাথে আপনাদের অনেকেরই মিলে যায়। তো আলহামদুলিল্লাহ এটা আমার জন্য অনেক সৌভাগ্যের। এটা হচ্ছে আমার মুনতাসিরের খাটের জন্য এনেছি, সিঙ্গেল খাটের। এটার নিচে কিন্তু প্রিন্টগুলি আলাদা, মানে আরেক ধরনের, তো নিচে উপরে দুইটাই ইউজ করা যায়। আর আমার রুমের জন্য এই উপরের যে পিঙ্ক কালার সেটা এনেছি। আর এই যে হলুদ টাইপের একদম মানে I soothing কালারের এই কাঁথা টাইপের বেডশিট বলা যায়। আমি বিছাবো, আবার কাঁথা হিসাবে গায়েও দেওয়ার জন্য যেভাবে আসলে ইউজ করা যায় সেভাবে করব। তো এই জিনিসগুলি আপনাদের কাছে কেমন লাগছে কিন্তু কমেন্ট করে জানাবেন। এটা একদম হালকা কালারের, চোখে লাগে না এরকম আর কি। তো এটার উপরের প্রিন্টও এত সুন্দর ছিল। তো এটা মুনতাসিরের জন্য, এটা মুনতাসিরের রুমের থিমের সাথে যায়, একটু কন্ট্রাস্ট হবে এই জন্য এটাই নিয়েছি। তারপরে আরও যে পিঙ্ক কালারের যেটা, এটা মানে ভিতরের কাজগুলো না, এই যে সেলাই করা, এটা হচ্ছে বক্স বক্স সেলাই। তারপরে এই যে নিচেরটা হচ্ছে হালকা গোলাপি টাইপের কাপড়, মানে বাঙ্গি টাইপের আর কি, মিষ্টি টাইপের কালারটা খুবই সুন্দর। আসলে বাস্তবে এত সুন্দর, এখানে ফোনে কালারগুলি যেন কেমন কালার হয়ে যায় আসলে ফোনের কালারের সাথে। আর এটা দেখতে পাচ্ছেন স্টেপ স্টেপ মানে লম্বা লম্বা করে কাপড়গুলি জয়েন্ট দিয়ে দিয়ে এটা সেলাই করেছে। আর নিচেরটা প্রিন্টেরই একটা এক কালারের কাপড় লাগানো। তারপরে এই জিনিসটা এত সুন্দর, এটার মাঝখানে একটু ময়লা আছে, মানে দাগ পড়া আছে আর কি। তো সেটা আমি জানি এগুলি ওয়াশ করলে, ওয়াশিং মেশিনে দিলে কিন্তু একদম পরিষ্কার হয়ে যায়, এর জন্য একটু কমেও পেয়েছি তাই নিয়ে এসেছি। আর এটার ভিতরের যে কাজটা, এটা দেখলে আসলে মানে খুব মন ভরে যায় এরকম এইরকম এই যে দেখতে পাচ্ছেন। এগুলি আসলে ওই যে বললাম না, গরমের দিনেও ইউজ করা যাবে, একদম সুতি কাপড়ের, পিওর সুতি, নরম সরম কাপড়ের এরকম। তো এগুলি অনেক যে ইউজ হয়েছে বা ইউজ করার জিনিসে আপনারা হয়তো মনে করতেছেন নতুন নতুন, না, এগুলি একটু ইউজ করা। তো এগুলি ভালো করে ওয়াশ করে নিলে একদম নতুনই হয়ে যায়। তো কিছু আছে একদম ফ্রেশ, যেগুলি হয়তো মানে শোরুমে বিভিন্ন কারণে রিজেক্ট হয়ে যায়, সেই ধরনের কিছু আছে, সেটাও আমি পেয়েছি আলহামদুলিল্লাহ, ওগুলি ইউজ করা ছাড়া। তো এটা দেখতে পাচ্ছেন পিঙ্ক কালার, এটা একদম এত ঘন সেলাই, এত সুন্দর, মানে সেলাইগুলি এত সুন্দর মজবুত। আর প্রিন্টটাও দেখতে পাচ্ছেন একদম আমার মনের মতো প্রিন্টগুলি। তো সেলাইয়ের আসলে দেখা যাচ্ছে না, মোবাইলে বোঝা যাচ্ছে না, কিন্তু বাস্তবে ধরলে বোঝা যায়। এটা হচ্ছে একদম কাঁথার মতো ঘন সেলাইয়ের কাঁথা আর কি টাইপের। তো এটাও বেডশিট হিসেবে ইউজ করা যেত, তবে আমার পছন্দ হয়েছে দেখে নিয়ে নিয়েছি। কিন্তু আরেক সাইজ যদি বড় হতো তাহলে বেশি ভালো হতো, বিছাতে পারতাম। এটা সেমি ডাবল খাটের জন্য। তারপরে এইটা হচ্ছে আমার একদম ফেভারেট, এই ধরনের টুকরো টুকরো কাপড় দিয়ে এই ধরনের বেডশিট টাইপের বা কুল টাইপের এগুলি এখন সব বিদেশিরা ইউজ করে দেখি। তো একদম ফ্রেশ এটা দেখতে, যদিও এখানে কালারটা কেমন যেন ইয়ে আসছে। এই যে সেলাইটা দেখতে পাচ্ছেন, কুচি চারিদিকে একদম ফ্রিল করা, ছোট ফ্রিলগুলো আর কি। তো এত মানে মাথার দিকে ফ্রিল নাই, আর চারিদিকে ফ্রিল করা তিন দিকে আর কি। আর কালারটাও এত আইসুদিং কালার, সুন্দর হালকা প্রিন্ট করা। আর নিচেরটা একদম হোয়াইট কালারের কাপড় দিয়ে লাগানো, এক এক কালার দিয়ে আর কি। সাইডে যে কালারটা সেটা আবার নিচেও গিয়েছে, মাঝখানে শুধু এই প্রিন্টের কাপড়গুলি জয়েন করা। তো আসলে আপনাদের কাছে হয়তো মনে হবে যে এগুলি কেন দেখাচ্ছি, এগুলি একটা জিনিস হলো নাকি, কিন্তু কারো বলে না শখের জিনিস সেটা অনেক মূল্যহীন হলেও অনেক মূল্যবান, আবার অনেকের কাছে এটা মূল্যহীনও হতে পারে, অসুবিধা নাই। আজকে আমার ভালো লাগার জিনিসগুলি আপনাদের সাথে শেয়ার করছি। তবে একটা কথা স্মরণ করিয়ে দিই, কেউ বলতে পারবেন না আপু এগুলি বিক্রি করবেন নাকি। এটা হচ্ছে আমার পার্সোনাল, আমার শখের জিনিস, শখ করে এনেছি। অনেকে আবার স্ক্রিনশট নিয়ে জিজ্ঞেস করেন এগুলি বিক্রি করবেন কিনা, তখন আসলে আমি ভালো লাগে না আর কি বলতে যে এটা আমার জন্য। তো আমি তো বলেই দিচ্ছি ভিডিওতে এগুলি বিক্রি হবে না। আর সবচেয়ে প্রিয় জিনিস হচ্ছে এটা, সাদা একদম হোয়াইটের ভিতরে এমব্রয়ডারির কাজ করা একদম ফ্রেশ একটা জিনিস, যেখানে সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকার জিনিস একটা কুইল্ট এটা। তো সেই জায়গায় আমি খুবই কম প্রাইসে পেয়েছি, নিজের জন্য শখ পূরণও হলো, আবার কম দামে পাওয়া হলো এটা আর কি। তো খুঁজে খুঁজে আসলে যে যে চিনে সে খুঁজে খুঁজে ওই জিনিসটাই কিনতে পারে এটা আর কি। তো এটা সাদা কালারের এই কুলটা নিয়েছি আমার রুমের জন্য, বড় খাটের এটা। এগুলি লাস্টের যে দুইটা দেখিয়েছি বড় খাটের, মানে তো বুঝতে পারছেন আমার খাটের জন্যই। যাই হোক, কোথায় বিছাবো, কিভাবে বিছাবো, কোন রুমের জন্য কোনটা, সেটা আগামী ব্লগে আপনারা দেখতে পাবেন। এখন দেখিয়ে দিচ্ছি কিছু ম্যাট এনেছি, কিছু এই যে ফিলো কাভার এনেছি। আসলে এই জিনিসগুলি একটা দোকান থেকে কেনা হয়নি, এগুলি খুঁজে খুঁজে এক এক দোকান থেকে এক একটা কেনা হয়েছে। তবে ভাগ্যক্রমে আজকে মোটামুটি আমার সবগুলোর সাথে সবগুলো ম্যাচিং হয়েছে। এগুলি ধোয়ার পরে একদম ফ্রেশ হয়ে যায়। এগুলি মানে যখন যে দোকানগুলিতে সেল করে সেগুলিতে নিচে ময়লা টয়লা থাকে, যার কারণে ময়লা লেগে থাকে। এই কারণে আমি তবে ধুয়ে ভালো করে পরিষ্কার করে শুকিয়ে যখন ইউজ করি একদম কেউ বুঝতে পারবে না এগুলি যে এরকম জায়গা থেকে নেওয়া। যাই হোক, এটাও দেখতে পাচ্ছেন ওই যে টুকরো কাপড়ের প্রিন্টগুলা, সেইগুলোর থেকে ভিতরের যে সেলাইগুলি, এগুলি এক একটার এক এক ধরনের সেলাই। কোনোটাতে বক্স সেলাই, কোনোটাতে লম্বা লম্বা চিকন চিকন সেলাই, কোনোটাতে মানে চারিদিকে এ পাশে ও পাশে করে সেলাই করে ওইভাবে করেছে। কিছু ম্যাট তো এনেছি, সেটা দেখাচ্ছি। একদমই কম প্রাইসে, আসলে বলে বোঝাতে পারবো না। তবে অনেকে হয়তো মনে করবেন যে এগুলি একটা দেখার বিষয় নাকি, <laughs> এগুলি তো ফুটপাতের জিনিস। তো আসলে অনেক সময় ফুটপাতের জিনিসও অনেক মূল্যবান হয়ে যায়। যাই হোক, এই যে ম্যাটটা মাত্র পঞ্চাশ টাকা দিয়ে নিয়েছি, কে বলবেন এই দুইটা ম্যাট একটা দোকানেই পেয়েছিলাম। তো যাই হোক, এই যে ফিলো কাভার, এটাও ওই যে মানে ফ্লাওয়ার যেই বেডশিটগুলি সেগুলির সাথে ম্যাচ হয়। কালারগুলি খুবই সুন্দর সুন্দর ছিল। আর এটা মিষ্টি কালারের ভিতরে একটা প্রিন্টের, এগুলি সবগুলো সেন আছে। তারপরে আরেকটা কুশন কাভার পেয়েছিলাম, এটা হচ্ছে বিশ বাই বিশ। তো আমার বিশ বাই বিশ একটা তিনটা কুশন আছে, এই জন্য এটা নিয়েছি, হালকা বাঙ্গি কালার আর কি, খুবই সুন্দর। এগুলি আটকে আছে, তবে ঠিক করা যায়, এগুলি একদম মজবুত চেনগুলো আর কি। তো এই তো, আর হচ্ছে এটা একদম সাদা, এটার ভিতরে এত সুন্দর সেলাইয়ের কাজ, চারিদিকে তো ঢেউ ঢেউ দেখতেই পাচ্ছেন। তবে একটু ইয়ে আছে, মানে ময়লা আছে, তো এগুলিও বললাম না, ওই যে ধুলে ঠিক হয়ে যাবে। নিচে চেন আছে, এই যে কি যে সুন্দর এই জিনিসগুলি আসলে বাস্তবে যদি না দেখা হয় বোঝা যায় না। তো তারপরে একটু আমি কাছ থেকেও দেখিয়ে দিচ্ছি, আমার শখের জিনিসগুলো আপনাদের সাথে দেখাচ্ছি। এটার মানে হচ্ছে আপনাদের ভালো লাগছে শুনলে আমারও ভালো লাগবে আরও বেশি। তো এই যে এই ম্যাটগুলি আমি হয়তো কখনো আমার সাইড টেবিলের উপরে দিব, কখনো পায়ের নিচে দিব, কখনো আবার ওই যে ফ্লোরে দিব, আবার কখনো ওই যে যেখানে ইচ্ছা টেবিল ম্যাট হিসেবে ইউজ করব। ধুয়ে নেওয়ার পরে ভালোভাবে যখন ওয়াশিং মেশিন তো গরম পানি দিয়ে ধোয়া হয় তখন জীবাণুমুক্ত হয়ে যাবে এটা আর কি। তো আরেক দোকান থেকে এই ফিলো কাভার নিয়েছিলাম। ফিলো কাভারের দরকার ছিল বড় বড়, এগুলি অনেক বড়, আবার এই যে সাইডে বুতাম, বড় বড় বুতাম দেওয়া, মানে একটু ভিন্নতা আছে এর জন্য। আর এই কাপড়গুলিও খুবই সফট কোয়ালিটির কাপড়, এগুলি ফ্রেশ একদম নতুন আর কি।
তো এগুলি নিয়েছি তিন সেট আর কি, এগুলি এক সেট একশো টাকা করে, মানে দুইটা একশো টাকা। তো বুঝতে পারছেন এত সুন্দর, এগুলি হচ্ছে আমাদের দেশ থেকে বাইরে যায়, তো কোনো না কোনো কারণে রিজেক্ট হয়ে যায়, এই জন্য এগুলি এখানে চলে আসে। আর এটি এগুলি হচ্ছে মাঝ মানে সাইডে ভিতরে অনেক বড় একটা কাপড় দেওয়া আছে, সাইডে হা করলে এটা মানে ইয়েটা বালিশটা ঢুকে যাবে এরকম আর কি। তো হালকা এই কালারগুলি নিয়েছিলাম, আমার এই সবগুলোর সাথে ম্যাচ হয়ে যায়। তো এই তো এই কয়েকটাই নিয়েছি, প্রায় ছয় বস্তা এই শীতের সরঞ্জাম কিনে এনেছি। তো এই বছরের জন্য আমার যথেষ্ট। এটা হচ্ছে মুত্তাকির রুমের জন্য এনেছি। তারপরে আমি আগামী ব্লগে দেখিয়ে দিব কেমন কোথায় বিছিয়েছি এটা আর কি। এখন হচ্ছে সকালবেলা, তো আসলে সব কথা বলতে গিয়ে অনেক ঘন কথা বলতেছি, জানি না আপনাদের কাছে কেমন লাগছে, বিরক্ত লাগছে কি না। তো সকালবেলা আসলে নাস্তা পানি খাওয়া শেষ, বিছানাপত্র গুছানো এবং কাজের যে মেয়েরা আছে সেরা তারা এসে সব কিছু করে টোরে দিয়ে গিয়েছে। এখন শুধু আমি রান্না করব। তবে রান্না করব এর আগে আমি অনেক কাজ করেছি। আমার ফেজের অনেকগুলো অর্ডার আছে যেগুলি আসলে আজকে অনেক কষ্ট হচ্ছে হবে এগুলি ডেলিভারি ম্যানদের কাছে পৌঁছানো পর্যন্ত, কারণ আমার একটা স্টাফ আজকে ছুটিতে, ও অনার্সে ভর্তি হবে, এর জন্য ও ভর্তির জন্য গিয়েছে। তো যার কারণে ওর কাজটাও আমার কাঁধে পড়েছে। তো এই জন্য সকাল থেকে অনেক কাজ করেছি। এখন অনেক লেটে এসেছি রান্না করতে, প্রায় সাড়ে বারোটার দিকে। আমি তো এত লেটে রান্না করি না, আসলে সকাল সকাল রান্না করি। তো আজকে মানে এই টাইমে এসেছি, একটু পরেই আমি মুত্তাকিকে পাঠিয়েছি আমার শোরুমে, আর আমি বললাম যে তুমি যাও, আমি রান্নাটা শেষ করে আধা ঘন্টার ভিতরে চলে আসছি, আসতেছি আর কি। তো এর ভিতরে আমি একটু পোলাও চাউল নিয়েছি দেড় ফটের মতো আর কি। পোলাও রান্না করব আর একটু ভিন্নভাবে মুরগির গোশত রান্না করব। গত দুইবারই ওরকম করে রান্না করেছি, এত মজা হয়েছে। আজকে ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। হয়তো অনেকেই এইভাবে রান্না করেন, আবার যারা এভাবে রান্না করেন না তাদের হয়তো এই রেসিপিটা দেখলে ভালো লাগবে। তবে এত বেশি টেস্ট হয় এই চিকেনটা রান্না এই পদ্ধ আমি যে পদ্ধতিতে আজকে দেখাবো সেই পদ্ধতিতে করলে। তো ইদানিং নতুন পাতিলে রান্না করছি, বরাবর মতো নতুন পাতিলে রান্না করতে যেমন আমাদের সবারই অনেক বেশি ভালো লাগে, আমার কাছেও তেমনি। তো নতুন পাতিলে অল্প একটু মুরগির গোশত রান্না করব, তো সেজন্য পাতিল বসিয়ে দিয়েছি। আদা রসুন পেস্ট ছিল একটু, সেটা আলাদা বক্সে নিয়ে নিয়েছি। এখন আমি নিয়ে নিচ্ছি ওই ব্লেন্ডারের পটে আর কি। কাঁচামরিচ দিয়ে মুরগির গোস্তটা আজকে রান্না করবো, এর জন্য বেশি করে কাঁচামরিচ নিয়েছি। একটুখানি রসুন দিয়ে দিচ্ছি, রসুন আর আদা একসাথে পেস্ট করা আছে ওগুলো দিব, তবে একটু এখানে দিয়েছি একদম ফ্রেশ এই মশলাটা বাটার জন্য। তো পেঁয়াজ তেলটা গরম হয়ে এসছে, এখন আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি যাতে একটু ভাজা ভাজা হয়ে যায় পাতিলে আর কি। আর এই তো এখানে একটু ধনিয়া পাতাও দিয়েছি, পেঁয়াজ দিয়েছি দেখতে পেরেছেন। আর দিয়ে দিব এখন যেই মশলাগুলি সেগুলি।
এখানে আমার যে গুঁড়ো মানে আস্ত মশলাগুলি আছে সেগুলি সবগুলো থেকে আমি একটু একটু দিয়ে দিচ্ছি। আজকে যেটুকু মুরগির গোশত রান্না করব সেই জন্য আমি অল্প অল্প নিচ্ছি। পরিমাণটা আসলে যে যতটুকু রান্না করবে ততটুকুর উপরে নির্ভর করবে। মরি নিয়েছি এবং মেথি নিয়েছি, মরি না সরিষা নিয়েছি, মেথি নিয়েছি, একটু পাঁচফোড়ন এক চিমটি দিয়েছি আর জিরে দিয়ে দিচ্ছি এক চা চামচের থেকে একটু বেশি বা কম হবে এরকম আর কি। আর দিয়ে দিচ্ছি কালো কালো জিরা। তো এইগুলিকে আমি এখন একটু পানি দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিব। তো পানিটা একটু বেশি হয়ে গেছে, আর একটু কম হলে আরও বেশি ভালো হতো। তো মানে স্মুথটা আরও বেশি ঘন হলে ভালো লাগে আর কি। যাই হোক, তারপরেও করে নিচ্ছি। তো এইভাবে আমি আমার এই পেস্টটা করে নিয়েছি। তো পেস্টটা করতে করতে আমার পেঁয়াজগুলিও মোটামুটি ভাজা হয়ে গিয়েছে পোলাওর জন্য এবং মুরগির গোশত যেগুলি দিব সেগুলি। তো পোলাও উঠতে তেল দিয়ে তেল গরম করে পেঁয়াজ গরম করে ভেজে তারপর রাইসটা দিয়ে ওইটাও ভেজে এখন ওই যে যে পটে আমি চাউল মেপেছিলাম সেই পটেই তিন পট পানি দিয়ে এখন চুলায় পানি দিয়ে দিয়েছি রাইসে আর কি। এদিক দিয়ে পেঁয়াজটা একটু ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পরে এক চা এক টেবিল চামচ দিয়েছি আদা রসুন, যেহেতু চিকেন একদমই কম। তারপরে দিয়েছি ওই যে যে পেস্টটা করে রেখেছিলাম সেটা, সেগুলিকে ভালো করে এই যে ভেজে নিয়েছি অনেকক্ষণ ধরে, আর একটু পানি নিয়েও দিয়েছি এর ভিতরে। ভেজে নেওয়ার পরে এখন চিকেনগুলি দিয়ে দিব। এইভাবে আসলে রান্নাটা করলে যে কী টেস্ট হয় আসলে বলে বোঝাতে পারবো না, আপনারা ট্রাই করলে বুঝতে পারবেন। তবে আজকে আলু দিচ্ছি, গত দুইবার রান্না করেছিলাম আলু দিইনি, আজকে একটু মনে হলো যে না আলুও দিই। তো আলু দেওয়াতেও কিন্তু মজাই হয়েছে। পরিমাণ মতো লবণ দিয়েছি, এখানে আর কোনো মশলা লাগবে না। লাস্টে আমি আধা চামচের মতো একটুখানি রাঁধুনি গরম মশলা দিব। আর এই তো পাশাপাশি শাশুড়ি বউ একটা মালটা খাচ্ছি। ওই যে রাতে দেখিয়েছিলাম যে কুলগুলি এনেছি সেগুলি সকাল থেকে একটার পরে একটা ধুতে মেশিনে দিয়ে দিচ্ছি। তো কিছু রোদে দিয়েছি, রোদে সেগুলি শুকাচ্ছে। আর দুইটা একসাথে কুল দেওয়াতে কি হয়েছে মানে পানি ভালোভাবে শুকায় নাই, তো এর জন্য মানে বেশি বার হয়ে গেছে এর জন্য। তো একটা বের করে আরেকটাকে ড্রাই হওয়ার জন্য দিয়ে দিয়েছি। তো ওইটা ড্রাই হয়ে গেলে আরেকটা ওইটা বের করে আরেকটা দিয়ে দিব ওইটা রোদে দিয়ে আর কি। তো এই তো এভাবে চলছে সকাল থেকে যুদ্ধ। এর ভিতরে আসলে আমার একজন স্টাফ যেহেতু আজকে আসতেছে না, তার কাজটাও আমাকে করতে হচ্ছে। তো ওই ফেজের কাজটাও অনেক বেশি চাপ ছিল অর্ডারের, ওই ওইদিকে সময় দিতে হবে, এই জন্য খুব তাড়াহুড়ো করে রান্নাটা করছি আর কি। তো চলেন একটু বারান্দা যাই, এই যে কাপড়গুলি রোদে দিয়েছি সেগুলো একটু দেখে নিই শুকাচ্ছে কি না। তো ওইটা আবার এনে দিতে হবে, এর জন্য দেখে আসলাম, মোটামুটি শুকিয়ে গেছে। তো এর ভিতরে রান্নাটা হয়ে গেছে, আমি প্রায় বিশ মিনিটের মতো এভাবে রান্না করে নিয়েছি। নিয়ে এখন একটুখানি ধনিয়া পাতা দিয়ে চিকেনটা নামিয়ে নিয়েছি। খুবই টেস্ট হয়েছিল। অফ ক্যামেরা আমি দিয়েছিলাম একটুখানি গরম মশলা। আর এর ভিতরে মুনতাসির এসেছে, ওর পরীক্ষা চলতেছে তো এই জন্য একটু আগে আগে চলে এসেছে। তো ওর খিদা লেগেছে, সকাল কিছু খায় যায় খেয়ে যায়নি। তো বললাম যে একটু পোলাও আর মুরগি গোস্ত হয়েছে, তুমি তাহলে ওইটাই খাও। তো বললো যে আচ্ছা ঠিক আছে ওইটাই দেন। তো ওকে বেডে দিতে গিয়ে ভাবলাম যে আম্মাকেও একটু বেডে রেখে দিয়ে যাই, তাহলে মুনতাসির ওনাকে দিতে পারবে, তাহলে আমি ওই নিশ্চিন্তে কাজ করতে পারবো। তো আমি বোরকা পরে নিয়েছি অলরেডি, যাতে করে দেরি না হয় রান্না শেষ হওয়ার আগেই। তো মুনতাসিরকে বেডে ওর জন্য রেখে দিচ্ছি, ও গোসল করতে ঢুকেছে, ও বের হয়ে খেয়ে নেবে। আর ওই দিক দিয়ে ওই যে কুলটা এখনও আরও তিন চার মিনিট আছে বাকি, তো ওটা রোদে দিয়ে যাব, একটু তিন মিনিট অপেক্ষা করতে হবে। তো এই তো আমার জন্য ওগুলি বেডে রেখে দিচ্ছি। আর মুনতাসিরকে বলেছি দুধ জাল দিয়ে রেখেছি, দুধ দিয়ে পোলাও দিয়ে দিবে পরে দিয়ে আর কি, ঝাল খাওয়ার পরে। তো এর ভিতরে এই যে কুলটা আমি বের করে রেখেছি, ওটাতে ভিজা মানে শুকায় না আর কি বেশি, তো এই আর কি। আর এই যে মোড়াটা এখন দিনের বেলা একটু দেখিয়ে দিচ্ছি কেমন লাগছে আপনাদের কাছে, কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। এই ধরনের হাতের কাজ যারা করেন তাদের আনন্দটা কেমন হয়, যারা করেন তারাই জানেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।